রুক্মিণীও সবে কাজ শুরু করেছে, তো সেক্ষেত্রে এক্সাইটেড হয়ে গেছে। আমরা সবাই নিজেদের কাজের প্রতি একটা নিজেদের কাজকে বেবি হিসেবেই দেখি, এক্সাইটেড হওয়াটাই খুব স্বাভাবিক। ছবিটার অফার করেছিলেন 2020-তে, তার মানে উনি কিন্তু স্ক্রিপ্টটা লিখেছিলেন 2019-এ। সো আমার মনে হয় যারা এরকম ভাবে ভাবছেন তাদের কাছে ইনফরমেশনটা একটু ভুল। আসলে কি বলতো, তারা তো সবাই সবে এসছে ইন্ডাস্ট্রিতে, জাস্ট কাজ শুরু করেছে। মানে আমি নাম করেই বলবো, রামকমল একেবারেই একজন ফার্স্ট ছবি ওনার, হয়তো না বাংলায় প্রথম ছবি, এবং রুক্মিণীও সবে কাজ শুরু করেছে, তো সেক্ষেত্রে এক্সাইটেড হয়ে গেছে। আমরা সবাই নিজেদের কাজের প্রতি একটা নিজেদের কাজকে বেবি হিসেবেই দেখি, এক্সাইটেড হওয়াটাই খুব স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমরা একেবারেই সেটা নিয়ে মাইন্ড করি না। Again, we are wiser person. কারোর যদি মন খুশি হয় এটা বলে যে সৃজিত মুখার্জি তার থেকে ইন্সপায়ার হচ্ছেন, বি হ্যাপি।
নারী কেন্দ্রিক ছবি 2015 সালে আমি করেছি রাজকাহিনী। রাজকাহিনীর প্রেক্ষাপট, রাজকাহিনীর ক্যানভাসের মতো নারী কেন্দ্রিক ছবি বাংলায় কমই হয়েছে। তারপর সেটা আমি হিন্দিতে করেছি 2017-য়। কাজেই নারী কেন্দ্রিক ছবি করার ইন্সপিরেশন জন্য আমার মানে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই। আমি ইতিহাস থেকে, আমার জীবনের শক্তিশালী নারীদের থেকে, তাদের থেকেই ইন্সপায়ার্ড হয়ে নারীকেন্দ্রিক ছবি করি।
চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবসে যাত্রা শুরু হলো সৃজিত মুখোপাধ্যায়ের আপকামিং ছবি লহ গৌরাঙ্গের নাম রে। এই ছবিতে মুখ্য ছবিতে অর্থাৎ চৈতন্যদেবের চরিত্রে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত এবং বিনোদিনীর চরিত্রে রয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এছাড়াও রয়েছেন ঈশা সাহা, ইন্দ্রনীল সেনগুপ্ত, ব্রাত্য বসু, দর্শনা বণিক সহ আরো অনেকে। আসুন দেখে নেওয়া যাক।
পোস্টার দেখে আমরা বুঝতে পারছি যে এটা একমাত্রিক বায়োপিক নয়, তিনটে ভিন্ন ঐতিহাসিক সময়ের মাধ্যমে, একটা সময় আমরা সিনেমার মাধ্যমে, একটা সময় আমরা নাটকের মাধ্যমে এবং একটা সময় অ্যাকচুয়াল রিয়েল লাইফ, অ্যাকচুয়াল ঘটনার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনটা দেখব। চরিত্রায়নগুলো করলাম ওই যাদের সাথে আগে কাজ হয়েছে তাদের স্ট্রেংথ আর উইকনেস তো আমি জানি, আর যাদের সাথে আগে কাজ হয়নি তাদের ফিল্মোগ্রাফি আমি দেখেছি এবং তাদের সঙ্গে কাজ করার ইচ্ছেটাও সেই জায়গা থেকেই আরো প্রবল হয়েছে। আমি যখন ধরো শুভশ্রী একের পর এক এত ভালো কাজ করছে, সে পরিণীতা থেকে শুরু করে বিসমিল্লাহ থেকে শুরু করে ইন্দুবালা থেকে শুরু করে, তো আমি জানি যে কতটা পাওয়ারফুল পারফর্মার হতে পারে শুভশ্রী। একইভাবে ঈশার এত কাজ দেখেছি, আমি জানি যে ঈশার স্ট্রেংথ কোথায়, ঈশাকে কিভাবে কোন এক্সপ্রেশন বা কোন চরিত্র ঈশা খুব ভালো ফুটিয়ে তুলতে পারবে। সেই জিনিসগুলো মাথায় রেখেই কাজ করা, সেই জিনিসগুলো মাথায় রেখেই চরিত্র।
প্রস্তুতি পর্ব এখনো শুরু হয়নি, যেটা আমার মেন বেসিক প্রস্তুতি থাকে যে আমার ডিরেক্টরের সাথে 100 বার 200 বার বসবো, কথা বলবো, ডিস্টার্ব করে তাকে দিন নেই রাত নেই ডিস্টার্ব করবো, because আমি বিশ্বাস করি যে it's a director's medium, director's vision. একটা ডিরেক্টর তার চরিত্রগুলোকে মানে নিখুঁত ভাবে তৈরি করে, তো তার মাইন্ডে যেটা চলছে আমাকে সেটাই পোর্ট্রে করতে হবে। বাট শুধু আমার একটা এক্সট্রা জিনিস আমি দিতে পারি যে এক্সট্রা অলংকার হয়তো আমি তাকে পরিয়ে দিতে পারি, যেটা ডিরেক্টরের ভিশনটাকে একটু এগিয়ে দেয়, সেটা হয়তো আমার কাজ হতে পারে। প্রস্তুতি খুব তাড়াতাড়ি শুরু হবে, স্ক্রিপ্ট হাতে পাবো, স্ক্রিপ্টটা যেমন আমি বারবার বারবার পড়ি এবং বারবার ডিরেক্টরের সাথে কথা বলা, that's it. ওনার ভিশনটা জেনে গেলে আমার অর্ধেক কাজ শেষ। অ্যাকচুয়ালি এটার উত্তরটা দিতে চাই, Srijit Mukherjee is an OG, আমরা সবাই জানি উনি একজন বিখ্যাত পরিচালক, এত ভালো ভালো কাজ করেছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ডস, ওনার বাড়িতে আর জায়গা নেই হয়তো রাখার, এবং পরবর্তীকালেও একটা বাড়ি হয়তো কিনতে হবে শুধু অ্যাওয়ার্ডের জন্য। বাট একজন বিখ্যাত মানুষ, বিশেষ করে পরিচালক বা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে যারা যুক্ত, তারা আমরা প্রত্যেকদিন নিজেরা এমন ভাবে ইভলভ হই এবং ওয়াইজ হতে চেষ্টা করি, তো তারা না শুধু কাজের দ্বারাই বিখ্যাত হয় না, তাদের মানসিকতাটাও অসাধারণ হয়। তো তাদের কারুর কাছ থেকে ইন্সপিরেশন নিতে অসুবিধে নেই, সে ছোট মানুষ হোক বড় মানুষ হোক, কোনো ছোট ঘটনা হোক বড় ঘটনা হোক, কোনো অসুবিধে নেই। কিন্তু এক্ষেত্রে ঘটনাটা একেবারেই উল্টো, কারণ উনি আমার কাছে এই ছবিটার অফার করেছিলেন 2020-তে, তার মানে উনি কিন্তু স্ক্রিপ্টটা লিখেছিলেন 2019-এ। তো আমার মনে হয় যারা এরকম ভাবে ভাবছেন তাদের কাছে ইনফরমেশনটা একটু ভুল। আসলে কি বলতো, তারা তো সবাই সবে এসছে ইন্ডাস্ট্রিতে, জাস্ট কাজ শুরু করেছে। মানে আমি নাম করেই বলবো, রামকমল একেবারেই একজন ফার্স্ট ছবি ওনার, হয়তো না বাংলায় প্রথম ছবি, এবং রুক্মিণীও সবে কাজ শুরু করেছে, তো সেক্ষেত্রে এক্সাইটেড হয়ে গেছে। আমরা সবাই নিজেদের কাজের প্রতি একটা নিজেদের কাজকে বেবি হিসেবেই দেখি, এক্সাইটেড হওয়াটাই খুব স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমরা একেবারেই সেটা নিয়ে মাইন্ড করি না। Again we are wiser person. কারোর যদি মন খুশি হয় এটা বলে যে সৃজিত মুখার্জি তার থেকে ইন্সপায়ার হচ্ছেন, বি হ্যাপি।
নারী কেন্দ্রিক ছবি 2015 সালে আমি করেছি রাজকাহিনী। রাজকাহিনীর প্রেক্ষাপট, রাজকাহিনীর ক্যানভাসের মতো নারী কেন্দ্রিক ছবি বাংলায় কমই হয়েছে। তারপর সেটা আমি হিন্দিতে করেছি 2017-য়। কাজেই নারী কেন্দ্রিক ছবি করার ইন্সপিরেশন জন্য আমার মানে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই। আমি ইতিহাস থেকে, আমার জীবনের শক্তিশালী নারীদের থেকে, তাদের থেকেই ইন্সপায়ার্ড হয়ে নারীকেন্দ্রিক ছবি।
এই চরিত্রটা এখন ঈশা করছে, এটা একটা পরিচালকের চরিত্র। সেই চরিত্রটা আমি অফার করেছিলাম রুক্মিণীকে এবং অবভিয়াসলি তখনও ব্যস্ত ছিল বিনোদিনীর প্রমোশন ইত্যাদি নিয়ে। দেখো, আমাদের ইন্ডাস্ট্রি তো ছোট ইন্ডাস্ট্রি, সো 2000 মানে প্রিয়াঙ্কার লুক টেস্ট ইত্যাদি বেরোনোর পর আমি রানাকে বলি যে এই ছবিটা আমরা পিছিয়ে দিই, কারণ তখন রামকমলের ছবির অ্যানাউন্সমেন্ট এবং আমার মনে হয়েছিল যে একটা বিনোদিনী হচ্ছে, ভালোভাবে সুষ্ঠুভাবে হোক, এই বিনোদিনীটা হয়ে যাক, তারপর আমরা, যদি এটা বিনোদিনী নিয়ে নয়, তাও এটার মধ্যে একটা খুব বড় চাঙ্ক তো আছে বিনোদিনীর ওপর, তো সেটা হয়ে গেলে আমরা এই ছবির অ্যানাউন্সমেন্ট করবো। সেই কোঅপারেশন, সেই ভ্রাতৃত্ববোধ কিন্তু আমাদের ছিল এবং আমি চেয়েছিলাম যে রামকমল এবং রুক্মিণী বিনোদিনী সুষ্ঠুভাবে হোক এবং সেটার জন্যই আমরা কিন্তু প্রিয়াঙ্কা সরকার বা আরো দু একজন অভিনেতার তাদের লুক টেস্ট হয়ে গেছিল, প্রিয়াঙ্কার ছবিও বেরিয়ে গেছিল। সো আমার মনে হয় যে আমাদের ওই একসাথে এই স্পিরিট অফ কোঅপারেশনটা রাখা উচিত। এটা সহজ নয়, যেটা রুক্মিণী আর রামকমল করেছে এটা সহজ নয়। নারীকেন্দ্রিক ছবিকে কাঁধে বহন করা যে কি জিনিস, এটা আমি 2015 থেকে জানি। So congratulations to them for having done this এবং তারা যে যুদ্ধটা লড়েছেন এবং সেই যুদ্ধের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট কাজ হয়েছে, সেটা হচ্ছে যে বিনোদিনী থিয়েটারের নামকরণ বদল। মানে এটা যে কি ভালো হয়েছে, হয়তো এটা কমপ্লিটলি সিম্বলিক, হয়তো ওখানে আর নাটক হয় না, হয়তো এটা ওই স্টার থিয়েটারও নয় যেটা অরিজিনালি পড়ে গেছিল, কিন্তু তাহলে আমরা রাস্তার নাম রাখি কেন, তাহলে আমরা স্ট্যাচু বানাই কেন, তাতে কি লাভ হয়? নেতাজি স্ট্যাচু কেন আছে, তাকে স্মরণ করেই তো আছে। এই স্মরণ করাটা খুব জরুরি, কারণ ইতিহাসকে স্মরণ না করলে, ইতিহাসকে বিস্মৃত করলে কিন্তু ভবিষ্যতের সমস্যা হতে পারে। So thank you Rukmini, thank you Ramkamal, যে তোমাদের ছবির জন্য আজকে এত বড় ঐতিহাসিক একটা ঘটনা ঘটলো যে নামটা বদলালো, হ্যাঁ, বিনোদিনী থিয়েটার হল স্টার। সো এইটুকুই।
10 বছর পর একটা ছবিতে কাজ করছি সৃজিতের সাথে। তাছাড়া আজকে এত শুভ একটা দিনে এত সুন্দর একটা ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছে, খুব ভালো লাগছে।
অবভিয়াসলি এক্সাইটেড। আমার বাকেট লিস্টের ফেভারিট ডিরেক্টরস এর মধ্যে সৃজিতদার নাম তো ছিলই। অনেকদিন ধরে আমরা বিভিন্ন কথা বলছি, সৃজিতদা কবে কাজ হবে, তো হচ্ছিল না সামহাউ। এই ছবিটা ফাইনালি হয়েছে, অবভিয়াসলি অনেকটা এক্সাইটেড। সৃজিতদার সঙ্গে প্রথম কাজ, এরকম একটা কাস্টের সঙ্গে সবার সঙ্গে প্রথমবার প্রথম কাজ, রানাদার সঙ্গে প্রথম কাজ। সৃজিতদা রানাদার কম্বিনেশন ভীষণ বড় একটা ডাকেশ্বরের কম্বিনেশন, সেটার কাছ থেকে একটা ভীষণ এক্সপেকটেশন তো থাকেই, দর্শক হিসেবে আছে, অভিনেতা হিসেবে আছে। আমিও আশা করব এই ছবিটা অন্যরকম হবে, স্পেশাল হবে, আমার নিজের জন্য খুবই স্পেশাল আর কি।
কারণ সৃজিতের সঙ্গে এর আগে দুটো ছবি করা হয়েছে, সৃজিতের প্রথম ছবিতে আমি ছিলাম, আর সেই দুটো ছবি খুব পপুলার হয়েছিল, খুব অ্যাক্লেমড হয়েছিল, আমি অনেকটা অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম। তাই I am really looking forward to this. আর আমার মনে হয় আমার সিরিজের টিমটা ওয়ার্ক করেছে এর আগে দুবারও, যদিও আগে দুবারই প্রসেনজিৎ চ্যাটার্জিও ছিলেন আমাদের সঙ্গে, এবার উনি এই ছবিতে নেই। কিন্তু খুব ভালো স্টার কাস্ট, খুব ভালো বড় অনসেম্বল কাস্ট। আর SVF আর রানা সরকার একসঙ্গে প্রডিউস করছেন, তো আমার মনে হয় প্রোডাকশনটাও দারুণ হবে। আর সৃজিত অনেক বছর ধরে এটা লিখছে, সো অনেকটা খাটনি গেছে এটা পেছনে। আর যেখানে অনেকটা খাটনি যায় সেখানে আশাই করা যায় যে সেটা একটা ভালো করে একটা প্রজেক্ট তৈরি হয়েছে।
প্রথমবার সৃজিতার সাথে কাজ করতে চলেছি। এটা একটা অনেক বড় পাওনা এবং অনেক দিনের অপেক্ষার একটা মানে কি বলবো ফল। তো খুব এক্সাইটেড, ওয়েট করে আছি যে কবে শুটিংটা শুরু হবে। চরিত্র নিয়ে সৃজিত দা বা প্রোডাকশন হাউস দুটো তরফ থেকেই মানে বলা আছে যে বেশি কিছু বলবে না, এবং আজকে তোমরাও দেখতে পাবে যে কয়েকটা কাজ রিভিল করেছে, সবকটা রিভিল করেনি। তো সেই জন্য আমিও কিছু বলতে পারছি না। দেখা যাক সৃজিতদা যবে বলবে বা বলবে যে হ্যাঁ হ্যাঁ এবার বল, পারমিশন দেবে তবে বলবো।
এত বড় একটা ব্যানারে কাজ, এত বড় একটা চরিত্র এবং তার সাথে এত বড় একজন ডিরেক্টর, আমি কোথাও গিয়ে খুবই ওভারওয়েলমড এবং আমি মুখে যাই বলি আমার ভেতরের এক্সাক্ট এক্সপ্রেশনটা বোঝানো আমার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, মানে আমি হয়তো বলতে পারছি না। আর আমি প্রচন্ড এক্সাইটমেন্টের কারণে একটু স্ট্যামার করছি। কোনো চরিত্রের জন্য প্রস্তুতি খুব ইম্পর্টেন্ট, যদি চরিত্রকে ফুটিয়ে তুলতে হয় তার জন্য শারীরিকভাবে মানসিকভাবে ওই চরিত্রটা হয়ে ওঠা। এক হচ্ছে চরিত্রকে ভালো করে অ্যানালাইজ করা যে উনি কে এবং ওনার মেন্টালিটি বা উনি কি ভাবতেন আর ওনাকে কি ভাবা হতো বা উনি অ্যাকচুয়ালি কে ছিলেন, তো সেই জিনিসগুলো কোথাও গিয়ে জানা এবং ওটাকে হজম করা খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়।
ছবির শুটিং শুরু হবে আগামী জুন মাসে। এরকম আরো নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।